তো এই পাশু টিন দিয়ে দেব, ওই পাশু টিন দিয়ে দেব, শখের রান্না। দেখি হাসা। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা দেখতে পারছেন এটা হচ্ছে 2-3 দিন আগের ভিডিও, তবে ভয়েস ওভার দিচ্ছি আজকে রবিবার, আজকে রবিবার 25 তারিখ। তো অনেক রাত হয়ে গেছে ভয়েস ওভার দিচ্ছি। তো ভিডিওটা মনে করলাম যে দেব না, তারপরেও মনে হলো যে না দিই, কিছুটা হলেও আমার এখান থেকে কিছু পয়সা আসবে, তো এটা ভেবেই আর কি ভিডিওটা দিচ্ছি। তো যাই হোক, এই যে দেখেন বাইরে কি পরিমাণে বৃষ্টি পড়ছে, আর আমি আনাসের কাঁধের উপরে করে নিয়ে হেঁটে বেড়াচ্ছিলাম, ডাক্তারের কাছে নিয়ে যাব, কিন্তু বৃষ্টির জন্য বের হতে পারছি না। এখন বাজে সকাল 9:30 মতন। তারপরে যে দেখেন আমি ডাক্তার দেখাতে গেছিলাম, তবে কোনো কিছুই ভিডিও করা হয়নি। রাফিরও জ্বর ছিল, আনাসেরও জ্বর ছিল, দুইজনই আমার, একজন কাঁধের উপরে আর একজন কোলের ভিতরে। তো যাই হোক, ওইভাবে ওই অবস্থায় কোনো কিছু ভিডিও করতে পারিনি। তো আসার পথে দেখলাম একদম দেশি শিং মাছ। তো আমার রাফির আনাসের তো অসুস্থ এখানে, তো ওদের কথা চিন্তা করে একটু শিং মাছ কিনে নিয়ে আসলাম। আর এদিকে এই যে ছোটো মাছ নিয়ে আসছি, সেটা চচ্চড়ি করেছি, আর শিং মাছ দিয়ে উস্তে দিয়ে পাতলা ঝোল রান্না করেছি। তো দেখেন আমার এই যে রান্নাঘরের এই সামনের এই যে এই বেড়াটা একদম ভেঙে গেছে, দেখেন চুলার পাশের বেড়া ভেঙে গেছে। তো যার কারণে বেড়াটা আমি এই যে টিনের বেড়াটা মাত্র বানালাম, বানিয়ে এখানে সেট করব। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে খুব শখের রান্নাঘর আমার, খড় বিচুলি দিয়ে করিলাম। এ দেখেন এমনি কুত্তা ঢোকে, কুত্তা ঢুকে যে রান্নাঘরের জিনিসপত্রে মুখ দেয়। তো এই পাশু টিন দিয়ে দেব, ওই পাশু টিন দিয়ে দেব, শখের রান্নাঘর আর রাখবো না। এই যে দেখেন রাফি, আনাস, আমরা সব এখন টিন মিস্ত্রি। আকাশে প্রচুর মেঘ হয়েছে। আর আমাদের ছাগলটা এই যে কি বাড়ি কয় জানি, ওই বাড়ি থেকে নিয়ে আসার পরে যে ওখানে বেঁধে রাখিছি, গোয়াল পরিষ্কার করলাম, পাট কাটি ছিল ওর ভিতরে, সেগুলো সব ভেঙে চুরে ঠিক করলাম। তো এখন এই রান্নাঘরের এই যে টিনটা লাগাবো এই জায়গায়।
তো দেখেন কি ক্ষতি হইল আমার। এই টিন এই জায়গায় সেট করতে যেয়ে দেখেন আমার সে পাইপ ফেটে, চুলোর সে পাইপ ফেটে দুই ভাগ হয়ে গেছে। আর ক্ষতি হইল আমার, চুলোর পাইপ ফেটে দুই ভাগ, কি অবস্থা। আমি কি ইচ্ছা করে ভাঙেছি নাকি যে তোর আব্বু আমার মারবে? এটা কোনে রাখবো? এই জায়গায় থাকলে ভেঙে যাবেন কোন সময়, সেটা যাবো।
কিরা কইলো?
এই যে দেখেন কি অবস্থা, চুলোর পাইপ ভেঙে খুলে ফেলাই পাইপ একবারে।
তারপরে যে দেখেন এটা হচ্ছে আরেকটা বিকালের ফুটেজ। তো আমার রাফির আনাসের জন্য অনেকগুলো ফল কিনে নিয়ে আসছিলাম, তো সেই ফলগুলো দেখেন ওদের প্লেটে দিয়েছি। মাশাআল্লাহ খুব খুশি হয়ে ওরা খাচ্ছে। তো আনাসের অফ ক্যামেরায় খাচ্ছে, মানে ক্যামেরার পিছনে, আর হচ্ছে রাফি এই যে সামনে। ওর বললাম যে এভাবে বসে বসে সুন্দর করে খাও। তো দেখেন এখানে কিছু কলা ঝুলিয়ে রেখে দিয়েছি, এগুলো হচ্ছে পাকা কলা, দেখতে মনে হচ্ছে কাঁচা কলা কিন্তু ভিতরে পাকা। তো যাই হোক এই কলাগুলো রাফি আনাস অনেক পছন্দ করে, আর খুব সুন্দর ঘিরান এই কলাগুলোই।
তো দেখেন গতকালকে এই যে এই পাশে টিন লাগাইলাম আর একটা দরজা বানাইলাম। আর আজকে এই যে এই সামনে এই যে গ্যাসের চুলার আমার এমনি চুলার সামনের এই বেড়াটা ভেঙে ফেললাম, যে বেড়াটা দিয়ে কুকুর ঢুকতো বেশি। আর এই দেখেন চুলো বানাইছি, আগে এক চুলো ছিল পাইপের চুলো, এখন দুই চুলো করলাম। আর এই যে এই পাশে যেটা দেখতে পারছেন দুই পাইপের পাশে দুটো চুলো, আর এই পাশে ওইটা হচ্ছে পাইপ যাবে। তো পাইপ তো ভেঙে গেছে, পাইপ আর একটা কিনতে হবে। তা আপাতত বানিয়ে রাখলাম, পাইপ কিনে এসে সেট করে দেবো। এই দেখেন আমার রান্নাঘরের অবস্থা, কি অবস্থার ভিতরে রান্না করে। উপরতে দেখতে ভালো লাগে কিন্তু ভিতরের অবস্থা দেখেন। এখন এটা আমি কাটবো, কেটে তারপরে দেখি টিন দিতে পারলে একটু বাঁচা তখন। তো আমি ঝটপট টিন এখনো লাগাইনি। দেখেন আনাস রাফিও দেখেন অল্প অল্প দেখাচ্ছিল, সব হাতুড়ি নিয়ে কাজ করছে। তো এখন ক্যামেরা বন্দি করে কাজ করা সম্ভব না, তো যার কারণে অল্প একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ভেঙে ফেলবো এখন, ভেঙে টিন দিয়ে কাঠ দিয়ে লাগিয়ে তারপরে এখানে বেড়া দেওয়ার পরে ফিরে আসছি আবার।
তো দেখেন এখন কিন্তু বাজে রাত 8:30, আর আমি মাত্র রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে আসলাম। আনাসের ঘুম পাড়াইছি, মানে সেই বিকালবেলা গোসল করে ঘরে এসে খাওয়া দাওয়া করে ওদের নিয়ে সময় কাটাতে কাটাতে এই তো সন্ধ্যার পরে আবার ওদের খাওয়ালাম, ঘুম পাড়ালাম, পাড়িয়ে রেখে তে ছাগলের খাতি দিলাম, তারপরে আনাসের রাতের ঘুম পাড়িয়ে দিলাম। দিয়ে এখন এই যে রাফিন নিয়ে আইসি আমি রান্নাঘরে। রান্নাঘরে আসলাম, এই যে দেখেন কচুর ছড়া চচ্চড়ি করবো পুঁটি মাছ দিয়ে। আর এদিকে এই যে আমার চুলা বানাচ্ছি, চুলা শুকায়নি এখনও, চারপাশে কাদা দিতে হবে। আর এই দেখেন পাকা কলা ঝুলিয়ে রাখিছি। ও আর একটা কথা, আমার এই যে রান্নাঘরে দেখেন টিন দেওয়ার পরে এই যে কি সুন্দর দেখা যাচ্ছে, যদিও বা গাছগুলো খুব মিস করছি, কারণ আগে এই যে চুলার সাইড দিয়ে সামনে দিয়ে গাছ ছিল, এখন সেই গাছগুলো নেই, কিন্তু করার কিছু নেই, সব দিকে সুযোগ সুবিধা নিতে গেলে আসলে হচ্ছে না। গাছের সৌন্দর্য পাতে গেলে আমার রান্নাঘরে জিনিসপত্র সব হারিয়ে যাচ্ছে, সব চুরি হয়ে যাচ্ছে। রান্নাঘরের ভিতরে কুকুর ঢুকছে, ঢুকে আমার জিনিসপত্র সব মানে নোংরা করে দিচ্ছে। কুকুরি মুখ দিলি নাকি সেই পাত্র 7 বার করে ধুতে হয়। তাহলে দেখেন সেদিন একটা কড়াইতে মুখ দিয়েছে, একটা পাতিলে মুখ দিয়েছে, সেই এমনিতেই সময়ের খুব মানে দামি আমার কাছে। তারপরে সেই কড়াই 7 বের ধুচ্ছি, 7 বের মাজছি, পাতিল 7 বের ধুলাম, 7 বার মাজলাম, মানে কত বাড়তি খাটুনি আমার করা লাগলো। তো যাই হোক, সব দিকে সুযোগ সুবিধা পাতি গেলে আসলে হচ্ছে না, যার কারণে এই যে দেখেন টিনগুলো দিয়ে এখন বর্তমানে এই অবস্থা আমার রান্নাঘরের। ভালোই লাগছে, প্রতি বছর বছর নতুন রান্নাঘর হয় আমার। ইনশাল্লাহ কোনো একদিন এই জায়গাটা যখন আমরা নিজেরা কিনতে পারবো তখনই আমার একদম যেরকম ঘরটা করেছি মনের মতন, ওরকম রান্নাঘরটাও করব নিজের মনের মতন। আর যদি কোনোদিন জায়গাটা কিনতে না পারি তো খামাখা পরের জায়গায় ইট বালু সিমেন্টের কাজ আমি করব না। এই যে দেখেন এই রান্নাঘর বানাইছি, এখন যদি এসে আমার ভেঙে দেওয়ার কথা বলে আমি কাল সকালে টিনগুলো খুলে ফেললে আমার কোনো কষ্ট না, মানে কষ্ট হবে কিন্তু মানে কোনো টাকা খরচ হবে না। আর ইট বালু সিমেন্টে পরের জায়গায় কাজ করে সেখন যদি এমনিতেই সবাই আমাদের শত্রু দেখে, তারপরে দেখাচ্ছে শত্রুতা করে আমাদের মানে রান্নাঘরটা ভেঙে দিচ্ছে, যার কারণে আমি ইচ্ছা করলেও ওখানে পাকা রান্নাঘর করতে পারছি না, এর ভিতরেই থেকে কষ্ট করা লাগবে আমার। এ দেখেন
এখানে একটু ফাঁকা হয়ে গেছে বেশি, ভাবছি ওখানে কিছু দিয়ে দেব, না হলে ব্যাং ট্যাং লাফ মেরে উঠবে রান্না করার সময়। তো এই যে এই খড় বিছালিগুলো এবছর আর পাল্টাবো না, সামনের বছর পাল্টাবো, এটা এবছর থাক এইভাবেই। আর এই যে এই সাইডটা ঠিক করা মতন কাঠ ঘরে নেই আপাতত। আজকে এই সাইড ঠিক করেছি, কাঠ এই ঘরে ছিল। আর এই সাইডটা ঠিক করার জন্য কাঠ কিনবো, তারপরে ঠিক করব। তারপরে ওই যে সামনে দরজায় একটা তালা মেরে রাখবো, সুন্দর একটা তালা কিনবো, মারলি আমার রান্নাঘর একদম হেফাজত। তো ভাবছি যে আবার উপর দিয়ে না জানি চোর চলে আসে, না উপর দিয়ে আসা সম্ভব না, তারপরেও দেখা যাচ্ছে বলা যায় না। তো দেখা যাক, উপরে নেট দিয়ে দেব, উপরে নেট কিনবো, নেট কিনে নেট দিয়ে দিবানে, যাতে করে আর চোর না ঢুকতে পারে, তাহলে আমি চিন্তামুক্ত হব। এই রান্নাঘরের ভিতরে জিনিসপত্রগুলো তো জানেন যে আমি কত কষ্ট করে হাটে দোকানেতে বাকি করে বাজার করে নিয়ে আসি, সময়টি রাফির আব্বু নিয়ে আসে, সেই বাজার ঘাটগুলো রান্নাঘরে রেখে দিই। অমা এক জায়গায় যাই, সেখান থেকে এসে দেখি সে জিনিস মানে অর্ধেক নাই, বাকি অর্ধেক পড়ে আছে। এখন আমি কার সাথে এটা নিয়ে ঝগড়া করব বা কার সাথে বলবো? তার থেকে ভাবলাম যে ঝগড়া গন্ডগোল করার থেকে নিজের কাজ নিজেই মানে গুছিয়ে রাখি করি, যাতে করে আমার ঝগড়া সৃষ্টি না হয়। সবারই কেনাকাটা জিনিস কত কষ্টের টাকা দেখি না। তো যাই হোক, এই হলো কথা। এখানে কি ঝুলাই রেখেছে রাফি,
আমি ঝুলাই নাকি কিছু?
তো আনাজ ঝুলাই এসে।
একটা, দুইটা,
তো যাই হোক, এখানে কচু কাটবো, কচু কেটে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করবো। আর আনাজ তো ঘুমাচ্ছে, ওই দেখেন রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে আইছি।
তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা,
তো ঠিক আছে, আমি ঝটপট কচুটা রান্না শেষ করি, তারপরে ফিরে আসছি আবার।
সাতটা,
ভিডিও করার একদমই মানে মানে এনার্জি চলে গেছে, আবার সেই মেমোরি ফুল, আবার এদিকে ভিডিও করব।
সাত ভাগ করলাম।
কয়দিন আনাসের রাফির শরীর অসুস্থ হয়ে ভিডিও করার মানে এনার্জিটাই চলে গেছে আমার। তো ইনশাল্লাহ আর বসে থাকবো না, আগামীকাল সকাল থেকে আবার শুরু করব নতুন করে ভিডিও করা। আব্বু কাপড়ে আগুন ধরাইও না, না হাত সেকতে হবে না, এখন শীতকাল না।
তারপর আগুন ধরে হাত ছেঁকবো।
তারপরে এই যে দেখেন, আর সেই রাতে রান্না বাড়া খাওয়া দাওয়া সবই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন বাজে রাত প্রায় 12টা। তো এখন এই যে আমরা ঘুমিয়ে পড়বো। ওই যে আনাস রাফি দুইজনই ঘুমিয়ে পড়েছে, রাফি উপরে আনাস নিচেই। তো এখন আমি কি করছি সেটা দেখাই। তো আমার হচ্ছে এমন একটা রোগ হয়েছে, মানে কি বলবো, খুবই পচা একটা বাজে রোগ, তো যেটা জীবনে কোনো দিনও হয়নি, এই প্রথম। তো আমার হাতে দেখেন একটা এই যে মলম, এটা হচ্ছে কোজিমা, মানে কোজিমা মলমটার নাম। এটা হচ্ছে দাঁতের মলম, দাঁত, কাউর এবং ঘা পচড়া।
তো যাই হোক, আমার হচ্ছে এখানে মুখে আর চোখের নিচেই দুই জায়গায় দুইটা দাঁত হয়েছে। তো দাঁত এই রোগটা কিন্তু খুবই খারাপ, সহজে সারতে চায় না এবং প্রচুর পরিমাণে চুলকায়, অসহ্য লাগে। তো সেই পচা রোগটাই আমার শরীরে হয়েছে, জীবনে এই প্রথম। কোনতে হয়েছে জানি না, এটা হচ্ছে আসলে একটা ছোঁয়াচে রোগ। কারো হলে তার সেখান থেকে মানে যদি হাত পা লাগে বা তার সেখানে যদি হাত পা লাগে তো সেখান থেকেই হয়। তো যাই হোক, কার হয়েছে জানি না, তো সেখান থেকেই আমার এই দাঁতটা হয়েছে মুখে আর চোখের নিচেই। তো এখন এই যে আমি এই মলমটা চোখের নিচেই আর মুখে দুই জায়গায় নিয়ে তে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, আর এর সাথে অ্যান্টিবায়োটিক ওষুধও খাচ্ছি ঘা শুকানোর এবং চুলকানির জন্য আর কি। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আমার আজকের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর সবার জন্য অনেক দোয়া রইল। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।